প্রতিটা মাকেই এই কথাগুলো শুনতে হয় একটা বেবি হওয়ার পরে। বেবির চুলটা কেমন হলো, মার মতন না বাবার মতন, গায়ের রঙটা কেমন হলো, মার মতন না বাবার মতন, আচ্ছা বাচ্চাটা কেমন হয়েছে, সে পড়াশোনা করছে, যদি করে তাহলে একদম বাবার বাড়ির ধারা পেয়েছে, আর যদি পড়াশোনা না করে তাহলে মা তো কোনো শিক্ষা দীক্ষা নেই, মা মানুষ করতে পারছে না, ব্যাস হয়ে গেল। যত খারাপ আছে সব মা, আর যত ভালো আছে সব বাবার বাড়ির গোষ্ঠী। এরকম হয় না? আবার তো অনেকে এটাও বলবে নর্মালে যা কষ্ট সহ্য করা যায় না, আর সিজার কোনো ব্যাপারই না, ওই তো ওটিতে গেল আর হয়ে গেল চলে আসলো। আরে বাবা, আপনারা কি জানেন একটা মা ওটিতে যায় সিজার, সেটা কিন্তু সম্পূর্ণ একটা ডাক্তারের ওপরে ডিপেন্ড থাকে। উনিশ থেকে বিশ কিছু হলে যে কোনো কিছু হয়ে যেতে পারে, হতে পারে। যে বলবেন সে একটু চিন্তা করবেন, আঙুলের মাথাটা কেটে গেলে, শাক কুচাতে গিয়ে যখন কেটে যায় যন্ত্রণাটা কেমন করে। তাহলে যেটা বোঝেন না সেটা নিয়ে কিন্তু কথা বলতে আসবেন না। আগে অনুভব যদি করতে পারেন দুঃখ, অন্যের দুঃখ, তাহলেই কিন্তু সেটা নিয়ে বিচার করতে আসবেন, বুঝেছেন তো?